ব্যাটিংয়ের শেষ অংশে ফিনিশিং টি টোয়েন্টি ক্রিকেটের জন্য মহা গুরুত্বপূর্ণ বিষয়। ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল যেটার জন্য বেশ পরিচিত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেট, আন্দ্রে রাসেলকে দেখা যায় শেষ অংশে পাওয়ার হিটিং করতে, যেটা টি টোয়েন্টিতে একটা ম্যাচের মোড় পরিবর্তন করে দিতে পারে। বাংলাদেশ ক্রিকেট দলে তেমনই এক আন্দ্রে রাসেলকে দেখা গেল আজ। বাংলাদেশ এইচপি ইউনিট অর্থাৎ বিসিবির হাই পারফরম্যান্স দল খেলছে অস্ট্রেলিয়াতে। সেখানে বিগ ব্যাশের দল পার্থকে বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিট পরাজিত করেছে শেষ অংশে। দলের জয়ে এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলেছেন মাহফুজুর রহমান রাব্বি। নিশ্চিত পরাজয়ের পথে থাকা দলটাকে টেনে তুলেছেন, এনে দিয়েছেন চমৎকার জয়। মাহফুজুর রহমান রাব্বির ম্যাজিক্যাল ব্যাটিংয়ে ভর করে পার্থকে পরাজিত করেছে বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিট। শেষ অংশে যখন তিনি ব্যাটিংয়ে ছিলেন তখন তিন ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল ছত্রিশ রান। এই সময় আঠারোতম ওভার থেকে মাহফুজুর রহমান রাব্বি দুই ছক্কা এক চারে তুলে নিয়েছেন বিশ রান। পরে বাকি দুই ওভারে কাজ সারেন তিনি। শেষ ওভারে চমৎকার ফিনিশিং দিয়ে মাহফুজুর রহমান রাব্বি অপরাজিত ছিলেন কেবল তেরো বলে বত্রিশ রানের ঝোড়ো ইনিংস খেলে। তার তেরো বলে বত্রিশ রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা ও দুটি চারে। দুই ছক্কা দুই চারে একশো দুই ছক্কা দুই চারে দুইশো ছেচল্লিশ দশমিক এক পাঁচ স্ট্রাইক রেটে ব্যাটিং করে মাহফুজুর রহমান রাব্বি খেলেছেন অপরাজিত বত্রিশ রানের ইনিংস। তাতেই জয় নিশ্চিত হয়েছে বাংলাদেশ এইচপি ইউনিটের।